বেশ, আসতে দাও একবার নাগালের মধ্যে, তারপর দেখাচ্ছি।
বলি আর কত সময় নেবে? তোমার জন্য কি সময় উল্টো দিকে ঘুরবে নাকি?
আগে গাড়ি ভর্তি বস্তা আছে। আসার আগে ওই গোপাল দাদাই তো পরামর্শ দিল, গাড়ি নিয়ে যেন তাড়াহুড়ো না করি।
ব্যাপার কি উজির, ঘুরছো ফিরছো আর ফিক ফিক করে হাসছো?
আসলে আসলে সামনেই তো ফসলের ভরা মরশুম, মাঠে মাঠে সোনালি ধান লক লক করবে আর প্রজাদের হাসিও খিলখিল করবে। আমি আমি তাই হাসছি।
সবই তো বুঝলাম, কিন্তু ওদিকে তো ভাঁড়ার একবারে খালি।
সে আর ভরতে কতক্ষণ? হ্যাঁ, আপনি আজ চাইলে কালই ভাঁড়ার ভরে যাবে।
ঘটনা হলো গিয়ে ফসল বোনার সময় হয়ে গেছে, অথচ রাজ্যে পর্যাপ্ত শস্যদানা মজুত নেই। আর তোমার আক্কেল দেখো, এর পরেও মুখে হাসি।
আমি তো এমনি হাসি, আসলে হাসতে আমি তো ভালোবাসি কি না।
সত্যি উজির, এর পরেও তোমার মুখে যে কি করে হাসি আসে কে জানে।
আগে জাহাপানা, সমস্যা যেমন আছে তেমন তো তার সমাধানও আছে।
কিন্তু সমাধানটা কি সেটা তো বলবে।
মুর্শিদাবাদের শস্য না থাকলে কি হবে, আশেপাশের রাজ্য থেকে শস্য দানা এলেই সমস্যা মিটে যাবে।
আরে তাই তো, ঠিক বলেছ। আমি মুর্শিদাবাদের নবাব সব রাজ্যের কাছে শস্য চেয়ে পাঠাবো, এটা কি ভালো দেখায়?
<laughs> শস্য শস্য চাইবেন কেন জাহাপানা? হ্যাঁ, আপনি তো খাজনা চাইবেন, ওরা মোহরের বদলে বস্তা বস্তা চাল ডাল দেবে। হ্যাঁ, <laughs> আর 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 এই নাজিজও এই তালে কিছু কামিয়ে নেবে।
বাবা বাবা বাবা, ফন্দিটা বেশ ভালো, কিন্তু খবরটা তো সবাইকে শুনিয়ে দিতে হবে।
আমি থাকতে আপনার চিন্তা কিসের? হ্যাঁ জাহাপানা, আপনি শুধু বসে থাকবেন আর দেখবেন আপনার শস্য ভাণ্ডার কেমন ফুলে ফুলে ফেঁপে ফেঁপে উঠেছে।
আহ, এতক্ষণে বেশ হালকা হালকা লাগছে।
ব্যাপার কি মহারাজ, আজ যেন কেমন থমথমে লাগছে।
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে মহারাজ কোনো গভীর চিন্তায় ডুবে রয়েছেন।
কিন্তু কি হয়েছে কি মহারাজ, আপনি আমাকে বলুন, আমি তো আপনার মুশকিল আসান।
আসান নয়, ভাসান। তোমার ওপর ভরসা করলে তুমি আমায় ভাসিয়েই দেবে।
কিন্তু সবাই মিলে আলোচনা করলে সব সমস্যারই সমাধান হবে মহারাজ।
চলবে না, ওই পায়ের ওপর পা তুলে বসে থাকা চলবে না। নবাবের ফতোয়া এসেছে,
একেবারে ফতোয়া পাঠিয়ে দিয়েছে? তা কি লিখেছে তাতে?
এই তো, এই তো এখানে লেখা আছে, নিজেদের থাক বা না থাক, যত তাড়াতাড়ি সম্ভব মুর্শিদাবাদে শস্য পাঠাতে হবে।
পাঠাতে হবে বললেই পাঠাতে হবে? হ্যাঁ, এটা কি মামার বাড়ির আবদার নাকি? হ্যাঁ।
না না, মামার বাড়ির কেন, এটা তো নবাবের আবদার। আর নবাব যখন বলেছেন তখন আর জবাব দেবার কিছুই নেই, দিলে ওই শস্যই দিতে হবে।
বেশ, তাহলে এই দায়িত্ব তুমিই নাও।
আর দায়িত্ব নিয়ে মহারাজকে ডোবাও।
কি হলো উজির, তুমি যে বললে ফতোয়া পাঠালেই শস্যদানা হুড়হুড় করে চলে আসবে,
এই তো জাহাপানা, এই এলো বললে।
এই বলে বলেই তো তুমি দুদিন কাটিয়ে দিলে, কিন্তু এখনো তো কারোর পাত্তাই নেই।
এই তো, এই তো এক এক করে আসছে, এই যে, এই যে আসছে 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 আসছে, দেখুন দেখুন দেখুন।
যাক, খাম্বাজ তবু তোমার মুখ রেখেছে দেখছি। নাও এবার জলদি জলদি মাল খালাস করার ব্যবস্থা করো দেখি।
সে তো করবই, একেবারে গুনে গুনে নামাবো।
তবে শুধু নামালেই হবে না, বস্তা ভরে কি পাঠালো সেটাও দেখে নিতে হবে।
আপনি বরং এই ফাঁকে একবার পরীক্ষা করে নিন জাহাপানা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই ভালো তাই ভালো। হাবি জাবি সব ভরে আবার গোজামিল করে দিল কিনা দেখি। আরে আরে, এ কি, যা ভেবেছি ঠিক তাই। চালে ডালে মিশে এ তো একেবারে খিচুড়ি করে ফেলেছে।
কি করব হুজুর বলুন, মুর্শিদাবাদে আসার সব রাস্তাই তো একদম খারাপ।
বেশ বেশ, খুব করেছো, এখন বস্তাগুলো নামিয়ে দিয়ে ঘরের ছেলে ঘরে ফিরে যাও।
খাম্বাজ তো এলো, কিন্তু বাকিগুলো কোথায় গেল?
আসছে আসছে জাহাপানা আসছে, তবে আসতে গিয়ে আবার কোথাও তালগোল পাকিয়ে ফেললো কিনা কে জানে।
খাম্বাজের পরে বর্ধমানও আসছে দেখছি।
আসতে তো হবেই, না এসে যাবে কোথায়?
ইস, এ কি, এ তো দেখছি একেবারে মাখামাখি করে এনেছে।
দেখুন বোধহয় আবার সেই একই গান শোনাবে।
না না, গান নয়, আর একটু হলেই গাড়ি উল্টে প্রাণটাই যাচ্ছিল। এদিকে রাস্তার যা অবস্থা।
চালাতে না জানলে রাস্তার দোষ।
নেহাত নেহাত আমার মনটা আজ ভালো আছে, না হলে তোমাকে কান ধরে ওঠবোস করাতাম।
কি করব হুজুর, তাড়াতাড়ি করে আসতে গিয়েই তো সব উল্টে পড়ে গেল। তারপর কোনো রকমে ওই সামলে সুমলে নিয়ে এলাম।
হ্যাঁ হ্যাঁ, খুব করেছো, এনে একেবারে জাহাপানাকে যাকে বলে কিনা উদ্ধার করে দিয়েছো।
একে একে তো সবাই আসছে, কিন্তু কই কৃষ্ণনগরের তো পাত্তা নেই।
সেটাই তো দেখছি। তবে আপনার ফতোয়া না মানলে ওদের কপালে দুঃখ আছে, সেটা আর কি বলে দিতে হবে?
দেখি আর একটু অপেক্ষা করে দেখি, তারপর না হয় কাল কাঠি যা নাড়া নাড়বো।
কি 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 খবর কি গোপাল? নবাবকে শান্ত করা গেল?
এদিকের কাজ সব সারা, গাড়িও বোঝাই করে এগিয়ে গেছে, টুকটুক করে ঠিক নবাবের কাছে পৌঁছে যাবে।
এখন কি টুকটুক করলে হবে? উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম সব দিক থেকেই খবর পাচ্ছি, সবাই এতদিনে মুর্শিদাবাদে পৌঁছে গেছে।
সে কি? তাহলে তো আমাদের ওপর নবাবের খাঁড়ার ঘা পড়লো বলে।
এখনো কেন পড়েনি সেটাই ভাবছি।
তাড়াতাড়ি করে গন্ডগোল করার থেকে ধীরে সুস্থে গিয়ে মন জয় করাই তো ভালো মহারাজ।
মন জয় করতে গিয়ে নবাবের ধমক খাবার ভয়টাও তো হচ্ছে গোপাল।
না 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 না, এখন থেকে ভয় পেয়ে কি লাভ? তার থেকে গোপাল যা বলছে তার উপরই ভরসা না হয় রাখো।
সে না হয় হলো মহারাজ, কিন্তু কিন্তু বিপদ যদি হয় তবে কি গোপাল সামলাবে? হ্যাঁ
হ্যাঁ, যাবে যাবে, সব জানতা গোপালই যাবে নবাবকে ঠান্ডা করতে।
না, গতিক তো সুবিধের ঠেকছে না। মন্ত্রীমশাই যেন সব ব্যাপারটাই আমার উপরে ছেড়ে দিতে চাইছেন।
কি হলো গোপাল? আরে ভাবছো কি বলো তো গোপাল? ধীরে সুস্থে গেলে কি কোনো বিপদের কারণ আছে?
না না, তেমন কিছু নয়, তবে তাড়াহুড়ো করলে কিন্তু হিতে বিপরীত হতে পারে মহারাজ। তার থেকে যেমন যাচ্ছে যেতে দিন।
ওহ, কপাল যদি ভালো থাকে তবে নিজের পেঁচেই গোপালকে ফাঁদে ফেলা যাবে।
না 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 না, আমি কিছুতেই আর ধৈর্য ধরতে পারছি না। সবাই চলে এলো, কিন্তু কৃষ্ণনগরের তো কোনো পাত্তাই নেই।
না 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 জাহাপানা, ওই যে ওই যে ওই যে ওই যে মনে হচ্ছে গাড়ি এসে পড়েছে।
বেশ, আসতে দাও একবার নাগালের মধ্যে, তারপর দেখাচ্ছি।
বলি আর কত সময় নেবে? তোমার জন্য কি সময় উল্টো দিকে ঘুরবে নাকি?
আগে গাড়ি ভর্তি বস্তা আছে, আসার আগে ওই গোপাল দাদাই তো পরামর্শ দিল গাড়ি নিয়ে যেন তাড়াহুড়ো না করি।
তবে দেরিতে হলেও মাল কিন্তু একদম ঠিকঠাক এসেছে জাহাপানা।
তাই তো দেখছি কৃষ্ণচন্দ্র তাড়াহুড়ো না করে সমস্ত শস্যের খাজনা সুস্থভাবে পাঠিয়েছে। এখন তো আচ্ছা জ্বালায় পড়লাম, না পারছি পুরোপুরি খুশি হতে, না পারছি ভালো করে রাগ দেখাতে।
সত্যি সত্যি জ্বালাতনই বটে।
না উজির না, কয়েকদিন ধরেই মনটা কেমন আনচান আনচান করছে, আসলে কিছুতেই মাথাটা খাটাতে পারছি না।
তাহলে থাক না, শুধু শুধু সুস্থ মাথাকে অসুস্থ করে কি লাভ জাহাপানা?
লাভ আছে উজির, লাভ আছে বই কি। কিভাবে কৃষ্ণচন্দ্রকে বিপদে ফেলা যায় সেটা আমাকে ভাবতেই হবে।
ও এই কথা, তাহলে এই কথা ভেবে ভেবেই আপনার মনটা খচখচ করছে।
হ্যাঁ, বেশ কয়েকদিন হয়ে গেল গরুর গাড়ি বোঝাই করে বস্তাও চলে এলো, কিন্তু কৃষ্ণচন্দ্রকে ঠিক বেকায়দায় ফেলতে পারলাম না।
তবে আমার পরামর্শ যদি নেন তাহলে কিন্তু একটা উপায়ে খুব সহজেই বেকায়দায় ফেলতে পারবেন।
জানোই যখন তখন কিন্তু কিন্তু না করে বলো, উপায়টা কি?
আগে জাহাপানা, আমি বলছিলাম আপনি বরং একটা ঘোষণা করে দিন যে খাজনা পেয়ে আপনি মহা খুশি, তাই এই একটা গরুর গাড়ির প্রতিযোগিতার আয়োজন করেছেন।
সে না হয় করলাম, আর তাতে তাতে সবাই যোগদানও করলো, তারপর?
আরে আরে তারপরেই তো আসলে মজা। কৃষ্ণনগরের গরুর গাড়ি ঢিকিস ঢিকিস করে সবার শেষে আসবে।
আর প্রতিযোগিতা হেরে বেশ বড় সড় শাস্তি পাবে ও। হ্যাঁ, সাবাস সাবাস উজির, আচ্ছা একটা ফোন দিয়ে এঁটেছো বটে।
যাক বাবা, এই যাত্রায় মনে হচ্ছে নবাবকে ঠান্ডা করা গেছে। তবে নবাব যে সত্যি সত্যি এত সহজে শান্ত হয়ে যাবে সেটা কিন্তু আমি ভাবতেই পারিনি।
আমি কিন্তু গোড়াতেই ভেবেছিলাম মহারাজ, গোপাল যখন আছে তখন ঠিক সামলে দেবে।
বটে, এখন কাজ মিটে যেতে উল্টো গান গাওয়া হচ্ছে। হ্যাঁ,
আরে তুমি আবার কি বিড়বিড় করছো গোপাল?
বিড়বিড় কোথায় করছি মহারাজ? মন্ত্রীমশাই গান গাইছেন আর আমি তাল দিচ্ছি।
নবাবের পত্র আছে মহারাজ।
ও, নবাব কি খুশিতে গদগদ হয়ে একেবারে চিঠি পাঠিয়ে দিলেন।
মনে তো হচ্ছে কোনো সুখবরই এসেছে।
মানে খবরটা তেমন খারাপ নয়। নবাব নাকি একটা গরুর গাড়ির প্রতিযোগিতার আয়োজন করেছেন।
উমা, প্রতিযোগিতা! আহা কি মজা!
এতে অংশগ্রহণ করবে নবাবের অধীনস্থ বাংলার সমস্ত রাজ্য। যে রাজ্য এই প্রতিযোগিতায় প্রথম হবে তাদেরকে আগামী 3 বছরের জন্য শস্যের খাজনাও মকুব করা হবে।
হ্যাঁ, তাহলে আর কি, 3 বছরের জন্য ওই নাকে সর্ষের তেল দিয়ে ঘুমিয়ে পড়ুন মহারাজ।
শুধু এটুকু শুনে লাফালে হবে? তার সঙ্গে ছোট্ট আরেকটা শর্তও যে আছে। নবাব এটাও বলে পাঠিয়েছেন, যে রাজ্য সবার শেষ হবে তারা 3 বছরের শস্যের খাজনা একসাথে দেবে।
নবাব যখন চিঠি পাঠিয়েছে তখন প্রতিযোগিতায় অংশগ্রহণ তো করতেই হবে।
আচ্ছা, যাতা কলে পড়া গেল বটে, এগোলে সর্বনাশ, পিছলে নির্বংশ।
কি আর করবেন মহারাজ, নবাবের মুখে হাসি ফোটানোর জন্যে গরুর গাড়ি নিয়ে তো ছুটতেই হবে।
তবে এমনটা যে হবে সেটাও তো আমি আগেই বুঝে গিয়েছিলাম মহারাজ। আর এসবের জন্য দায়ী ওই গোপাল।
গোপাল আবার এর মধ্যে কোথা থেকে এলো?
ওই তো গোলমালটা পাকিয়েছে। গোপালের পরামর্শে গাড়োয়ান যদি গরুর গাড়ি নিয়ে ধীরে ধীরে না যেত তাহলে নবাব আমাদেরকে কিছুই বলতো না, আর এই ঝামেলাতেও আমরা জড়াতাম না।
কিন্তু এখন উপায় কি? কিছু তো একটা করতে হবে।
উপায় যদি কিছু থাকে তবে তা গোপালই বার করতে পারে।
তাহলে এবার তুমি কিছু একটা করো গোপাল। ওহ, কি বিপদেই পড়লাম রে বাবা।
বেশ, তবে আমাকে কয়েকটা দিন সময় দিন মহারাজ, দেখি প্রতিযোগিতায় জেতার জন্য কি করতে পারি।
না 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 না, আমি কোনো কথা শুনবো না। যে করেই হোক এই প্রতিযোগিতায় আমাদেরকে জিততেই হবে। কয়েকদিন বলে এখন তো দেখছি গোপাল দিনের পর দিন ডুব দিচ্ছে। না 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 না, গতিক তো সুবিধে ঠেকছে না।
আপনি বলেই গোপালের ওপর ভরসা করেছেন। আপনি লিখে রাখুন মহারাজ, ওই টেকো আপনাকে ডুবিয়ে ছাড়বে।
কিন্তু এখন যদি কোনো উপায় না বের হয় তাহলে যে প্রতিযোগিতায় সেটা মাথায় উঠবে।
কোনো উপায় বার করতে পারেনি বলেই তো গোপাল আর মুখ দেখাচ্ছে না মহারাজ।
কিন্তু গোপাল তো এভাবে মুখ লুকানোর লোক নয়।
হাতি ঘোড়া গেল তল, গোপাল বলে কত জল।
উমা, গোপাল আবার জল মাপবে নাকি?
মাপামাপি পরে হবে, তবে আমার কাছে পাকা খবর আছে, আশেপাশের রাজ্যের রাজারা গরুর গাড়ির চাকায় তেল লাগিয়ে একেবারে সড়গড় করে ফেলেছে। হ্যাঁ,
এখন তো মনে হচ্ছে নবাবের কাছে 3 বছরের খাজনা একবারে দেওয়া ছাড়া আর কোনো উপায়ই নেই।
এখনই কি এইভাবে হাল ছেড়ে দেওয়াটা ঠিক হচ্ছে?
হাল ছাড়তে ইচ্ছে না করলে থাকো ওই টেকোর জন্যে হা পিত্তেস করে বসে।
তবু গোপাল এইভাবে সেধিয়ে গিয়ে কি ঘোট পাকাচ্ছে সেটা আমাকে জানতেই হবে। হ্যাঁ, আমি এক্ষুনি প্রহরী পাঠিয়ে গোপালের খবর নিচ্ছি। আমার সঙ্গে লুকোচুরি খেলা, হ্যাঁ? আমি বার করছি।
না, আজ কদিন ধরেই ভাবছি, কিন্তু এত ভেবেও তো তেমন সুবিধে করতে পারছি না।
বলি বুড়ো বয়সে তোমার এ কি ভীমরতি, হ্যাঁ? কাজ নেই কর্ম নেই, শুধু একবার এদিক থেকে ওদিক আর ওদিক থেকে এদিক করছো, হ্যাঁ?
আহা, করছি কি সাধে, শরীরটা চললে তবে তো বুদ্ধিটাও খুলবে।
কিন্তু এমন ভাবে চললে যে দুদিন পরে পেটে দানা পানি পড়া বন্ধ হয়ে যাবে। হ্যাঁ,
ও তোমার যত সব অলক্ষণে কথা। বলি, কানের কাছে এমন ভেজর ভেজর করলে কি বুদ্ধি খোলে?
তোমার ওই বুদ্ধি তোমার কাছেই রাখো।
তা তো বলবেই, ওই বুদ্ধি ভেজেই তো পেট চলছে নাকি?
খবরদার খবরদার, খাওয়া নিয়ে কোনো খোঁটা দেবে না। হ্যাঁ,
নাও ঠেলা সামলাও, তোমাকে আবার কে খুঁটলো?
এই শোনো, এই আমি আছি বলেই না তোমার দুবেলা দুমুঠো জুটছে, না হলে হেঁটে হেঁটে জুতো ক্ষয়ে গেলেও পেটে দানা পানি পড়তো না।
কি বললে? হেঁটে হেঁটে জুতো ক্ষয়ে যেত? তাই তো, তাই তো, জুতো তো ক্ষয়ে যাবারই কথা, কিন্তু জুতো খইলেও পা তো ক্ষয় না।
সাধে কি বললাম, ভীমরতি হয়েছে, সব ছেড়ে দিয়ে এবার জুতো নিয়ে পড়লো। তোর
পড়িনি গিন্নি, পড়িনি, বরং মনে হচ্ছে উঠে দাঁড়িয়েছি। তুমি আমার বুদ্ধি খুলে দিয়েছো গিন্নি। না না, এই ব্যাপারে এই বিজ্ঞানীর সাথে এক্ষুনি একটা আলোচনা করা দরকার। এই তো বিজ্ঞানী দেখছি কাজের মধ্যেই আছে।
কি আর করবো গোপাল, কর্মই যে জীবন, কাজ তো করে যেতেই হবে।
সে তো করতেই হবে, তবে তার সঙ্গে যে মনের মধ্যে জমে থাকা প্রশ্নের উত্তরও দিতে হবে।
মনের মধ্যে প্রশ্ন, সে তো খুবই ভালো কথা।
হুম হুম, প্রশ্ন হলেই তো উত্তর আসবে।
প্রশ্নই তো হলো আবিষ্কারের মূল কথা। কিন্তু কিন্তু তোমার প্রশ্নটা কি গোপাল?
আমার প্রশ্ন গরুর গাড়ির চাকা নিয়ে।
ও বাবা, চাকা! তেমন কোনো আঁকা বাঁকা প্রশ্ন করবে না তো?
না না না, বাঁকা নয়, বাঁকা নয়, একেবারে সোজা।
বেশ, তাহলে প্রশ্নটা করে ফেলো।
বলছিলাম যে কাঠের চাকার ওপরে লোহার বেড়ি লাগানো হলে গাড়ির চাকা শক্তপোক্ত হয় নিশ্চয়ই?
হ্যাঁ হ্যাঁ, হয় বই কি, কিন্তু তার জন্যে তো গাড়ির গতিও কমে যায়।
তাহলে গাড়ির গতি বাড়ানোর উপায় কি?
সহজ কথায় বলতে গতি বাড়াতে হলে চাকার উপরে ঘর্ষণ কমাতে হবে।
ওরে বাবা, তাহলে তো এমন কিছু করতে হবে যাতে লোহার ওপরে সরাসরি আঘাত না লাগে।
এই তো কত সহজেই সবটা বুঝে গেলে, কিন্তু লোহার ওপরে আঘাত করবে কি করে বলো তো?
আরে সেটাই তো বলতে এলাম। পা যেমন চামড়া দিয়ে মোড়া থাকে, তেমনি লোহাটাকেও যদি মুড়ে দেওয়া যায়, না মানে জুতোর চামড়াই যদি ওর ওপর ব্যবহার করা হয়।
এই চমৎকার, চমৎকার গোপাল, চমৎকার। ও, ভেবে ভেবে আচ্ছা একটা উপায় বের করেছে তো। চমৎকার, চমৎকার।
উপায় যখন বেরিয়েই গেছে তখন আর দেরি করা ঠিক হবে না।
ঠিক কি বেঠিক সেটা তো মহারাজ ঠিক করবে নাকি?
চলো, এখন তোমাকে ধরে মহারাজের কাছে নিয়ে যাওয়ার হুকুম হয়েছে।
না না ভাই, আর ধরারও দরকার নেই, বাঁধারও দরকার নেই। আমি নিজে নিজেই মহারাজের কাছে যাব আর গরুর গাড়ির প্রতিযোগিতা জেতার গোপন ফন্দিটা ফাঁস করব।
সব রাজ্য থেকেই তাহলে গরুর গাড়ি এসে হাজির হয়েছে।
হ্যাঁ জাহাপানা, সবাই তো প্রতিযোগিতা শুরু করবার অপেক্ষায় একেবারে আনচান করছে।
না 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 না, তাহলে আর দেরি করা ঠিক হবে না। কি বলো কৃষ্ণচন্দ্র?
শুরু করে দিলেই হয়।
সে তো বটেই, এমনিতেও তো তুমি গোহারান হারবে, আর অমনিতেও তাই।
গোপালের বুদ্ধিতে চললে যা হয়, শেষে মান সম্মান নিয়ে কৃষ্ণনগরে ফিরতে পারলে হয়।
সম্মান থাকলো না গেল, সেটা আর একটু পরেই পরিষ্কার হয়ে যাবে মন্ত্রী মশাই।
ওহ, গোপাল দেখছি এখনো হাল ছাড়তে রাজি নয়।
হাল বেহাল হলে মানুষ এমন কথাই বলে, এতে তো দোষের কিছু নেই জাহাপানা।
বেশ, তাহলে প্রতিযোগিতা শুরু হোক। আরে আরে আরে, এ কি, এই কৃষ্ণচন্দ্রের গাড়ি সবার আগে ছুটছে, ব্যাপার কি?
হ্যাঁ, এটা কি স্বপ্ন দেখছি নাকি? হ্যাঁ, না না না, গায়ে একটা চিমটি কেটে দেখি। হ্যাঁ হ্যাঁ, কি? হ্যাঁ হ্যাঁ,
ছুটছে ছুটছে মহারাজ, উঁচু নিচু সব বাধা পেরিয়ে আমাদের গাড়ি সবার প্রথমে।
কিন্তু এমন চমৎকার কি করে হলো মহারাজ?
আরে বাবা, এসবই হচ্ছে গোপালের কামাল। gopali তো গরুর গাড়ির চাকার লোহার বেড়ির ওপরে মুচিকে দিয়ে চামড়ার একটা আস্তরণ লাগানো করালো।
আর তাতেই কৃষ্ণনগরের গাড়ি সবার আগে দৌড় শেষ করে বাজিমাত করলো।
আর আর খাম্বাজ রাজ্যের গাড়ি সবার শেষে।
ওহ, এবারও গোপাল হারাবাজি জিতে নিয়ে চলে গেল।
আমাদের ব্যাপারটা একটু ভাবুন জাহাপনা, 3 বছরের খাজনা একসাথে দিতে হবে। আমরা যে সর্বশান্ত হয়ে যাব জাহাপনা। এবারের মতো খাজনা মুকুব করে দিন জাহাপনা।
আরে চুপ করো, চুপ করো, উফ, কেঁদো না তো ফ্যান ফ্যান করে। হ্যাঁ, জাহাপানাকে কে সামলায় তার ঠিক নেই, তার মধ্যে উনি আবার কান্না জুড়ে বসলেন। ও।
জীবন বড়ই বিচিত্র জাহাপনা, কারোর মুখে হাসি আর কারোর চোখে কান্না।
<laughs>